নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে চুষি পিঠা। যাদের কাছে চালের গুঁড়িটা থাকে না তারা কিন্তু সুজি দিয়ে এইভাবে চুষি পিঠা তৈরি করে খেতে পারেন। এর স্বাদটা কিন্তু একই রকম লাগে খেতে। তাহলে চলুন দেখে নিই আমি এই সুজি দিয়ে চুষি পিঠাটা কীভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর চায়ের কাপের এক কাপ আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান তাহলে একটা কোনো কাপ বা বাটি মেপে এই রেসিপিটি তৈরি করবেন। আমি এখানে সুজিটাকে লো আঁচে রেখে তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়, কালারটা যেন একদমই পরিবর্তন না হয়। এবার আমি ভালো করে ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিট। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ গরুর দুধ। এখানে আমি জাল করা উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এখানে যেই কাপ মেপে সুজি নেওয়া হয়েছে সেই কাপেরই কিন্তু দুই কাপ এখানে দুধ দিতে হবে। আমি এর মধ্যে দুই কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে সুজিটা কিন্তু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখুন দুধটা আমি একটু আগে পিছে দিয়েছি বলে কেমন দলা পেকে গেছে। আপনারা কিন্তু দুধটা একসাথে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দলাটা ভেঙে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য গ্যাসটা বন্ধ করে রেখে দেব ঢাকা দিয়ে। দশ মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। উষ্ণ গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কি হবে, এর গন্ধটা কিন্তু আরও সুন্দর হবে। ঘিটা দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা ভালো করে মেখে নিতে হবে, এর ভেতর যে দলা ভাবটা থেকে থাকে সেটা যেন না থাকে। ভালো করে আমি এটা হাতের সাহায্যে মেখে নেব। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবার ওখান থেকে একটুখানি লেচি কেটে নিয়ে নেব। হাতের সাহায্যে আমি এইভাবে লম্বা করে নেব। আমি একটু চিকন করে লম্বা করে নেব। এটাকে আবার দুপাক করে নিয়ে আমি চিকন করে একটা লম্বা করে নেব। এবার এখান থেকে একটুখানি নিয়ে আমি চপিং বোর্ডের ওপর নিয়ে এইভাবে হাতের সাহায্যে এটাকে আমি একটা শেপ দিয়ে নেব। আপনারা একটা প্লেট হোক বা পিঁড়ি হোক যে কোনো কিছুর মধ্যে দিয়েই কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। আর দেখুন এটা তৈরি করতে কিন্তু আমার একটুও গুঁড়ো আটা, ময়দা বা চালের গুঁড়ি কিন্তু আমার লাগছে না। আমি দেখুন যারা ওইভাবে পারেন না তারা হাতের সাহায্যেও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন।
যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। আর চেষ্টা করবেন অল্প করে নেওয়ার। দেখুন বেশি করে নিলে কিন্তু এটা অনেকটা বড় হয়ে যাবে আর ভেঙে যাবে। তো অল্প অল্প নিয়ে এটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এটা যখন তৈরি করবেন, একটু তৈরি হয়ে গেলে কিছুটা, তখন এর ওপরে একটু ময়দা বা চালের গুঁড়ি আপনারা এইভাবে ছড়িয়ে দেবেন, নাহলে কিন্তু এটা একটার সাথে একটা লেগে যাবে। আর যে প্লেটের মধ্যে আপনারা এটা রাখবেন তৈরি করে, সেই প্লেটের উপরেও কিন্তু আগে একটুখানি ময়দা বা চালের গুঁড়িটা ছড়িয়ে নেবেন। আর এইভাবে তৈরি করে রাখবেন, আর একটু করে ময়দা বা চালের গুঁড়িটা উপর দিয়ে দিয়ে দেবেন, নাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু একদমই একটার সাথে একটা লেগে যায়নি। এবার আমি একটা কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো থেকে ছশো এমএল দুধ আছে। দুধটা কিন্তু আমি কাঁচা নিয়েছি। দুধটাকে আমি প্রথমে ভালো করে জাল করে নেব। দেখুন দুধটা কিন্তু ভালো করে জাল করে আমি ফুটিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটে আসলে এবার এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দেব। এখানে আমি এক কাপ মতো চিনি নিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টির জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় খেতে কিন্তু আরও অনেক ভালো লাগে। এবার আমি চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে চুষিটা আমি বানিয়ে রেখেছি সেই চুষিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে চুষিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য হতে দেব। দেখুন এটা যখন হয়ে আসবে তখন কিন্তু যে চুষিগুলো রয়েছে সেগুলো কিন্তু দুধের উপরে এমনি ভেসে উঠবে। এটা কিন্তু হয়ে গেছে। আমি তাও এটা আর একটু গাঢ় করে নেব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু গাঢ় করে এটাকে তৈরি করছি। দেখুন এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। একটু গাঢ় করে করলে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগে। আপনারা চাইলে এইভাবেও তৈরি করতে পারেন বা একটু পাতলা করেও এটাকে নামিয়ে নিতে পারেন। আমি এবার এক গরম গরম একটা বাউলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে সুজির চুষি পিঠা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও এইভাবে সুজির চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে।